নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পরিবেশ এবং বিজ্ঞান থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। 7 নম্বর model school, Balurghat high school এবং Kharagpur Atulmoni polytechnic high HS school, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। প্রথমে ফিজিক্যাল সায়েন্সের পার্টটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, 32 ডিগ্রি ফারেনহাইটের সমান পাঠ হলো অপশান সিতে 0 ডিগ্রি সেলসিয়াস। 2 নম্বরে সিলভার নাইট্রেটের সংকেত হলো অপশান এতে AgNO3। 3 নম্বরে Zn plus CuCl2 থেকে ZnCl2 plus Cu, এই বিক্রিয়াটি একটি অপশান সিতে প্রতিস্থাপন বিক্রিয়া। 4 নম্বরে তাপ প্রয়োগে কঠিন পদার্থ তরলে পরিণত হওয়াকে বলা হয় অপশান এতে গলন। 5 নম্বরে ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করলে উৎপন্ন হবে অপশান বিতে Ca+2+ ion. তারপরে হচ্ছে 6 নম্বরে এসআইতে তাপের একক হলো অপশান বিতে জুল। 7 নম্বরে অ্যালুমিনিয়াম ধাতুর চিহ্ন হলো অপশান এতে Al। 8 নম্বরে ফসফেট মূলকের যোজ্যতা হলো অপশান বিতে 3। 9 নম্বরে পদার্থের কঠিন থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম হলো অপশান বিতে গলন। 10 নম্বরে বরফে গলনের লীন তাপ হলো অপশান সিতে 80 কিলো ক্যালোরি পার গ্রাম। 2 দাগে সত্য বা মিথ্যা নির্বাচন করে যে কোনো দুটি। প্রথমে রয়েছে প্রমাণ চাপে বরফের গলনাঙ্ক 0 কে, মিথ্যা। 2 নম্বরে কোনো বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ ওই বস্তুর ভরের উপর নির্ভর করে না, মিথ্যা। 3 নম্বরে 2NaOH plus H2SO4 থেকে সৃষ্টি হচ্ছে 2Na2SO4 plus H2O, এই সমতা বিধানটি ঠিক নেই, মিথ্যা। তারপরে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 3-এর দাগে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। একে রয়েছে উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি? থার্মোমিটার। 2 নম্বরে নিউট্রনবিহীন একটি পরমাণুর নাম লেখো, সাধারণ হাইড্রোজেন। 3 নম্বরে ঘনীভবনের সময় লীনতাপ গ্রহণ না বর্জন হয়? বর্জন হয়। 4-এর দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি। প্রথম প্রশ্ন হচ্ছে লীনতাপ কাকে বলে?
একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে পদার্থটির ওই অবস্থান্তরের লীনতাপ বা লীনতাপ বলা হয়। বা বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি গ্রাম বলতে কী বোঝায়? উক্ত বিবৃতির অর্থ হল প্রমাণ চাপে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বরফকে 80 ক্যালোরি তাপ দিলে তার সম উষ্ণতায় 1 গ্রাম জলে পরিণত হবে। পরের প্রশ্ন, বিয়োজন বিক্রিয়া কাকে বলে? উদাহরণ দাও। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক মৌল বা যৌগে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। এই বিক্রিয়াটি হলো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়ার বিপরীত বিক্রিয়া। যেমন চুনাপাথরকে উত্তপ্ত করলে তা বিয়োজিত হয়ে পোড়া চুন বা ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইডে উৎপন্ন করে। পরের প্রশ্ন, নিম্নলিখিত সমীকরণ দুটি সমতা বিধান করো। এই যে এটি দেখেছো, তার সমতা বিধানটা দেখে নাও। এই যে Na2CO3 plus 2HCl সমান 2NaCl plus CO2 plus H2O। তাহলে বি দাগে দেখো এইটার সমীকরণটিতে সমতা বিধানটা দেখো 2PbNO3 whole 2 সমান 2PbO plus 4NO3 plus O2। এরপরে 4 নম্বরে রয়েছে পার্থক্য লেখো পরমাণু ও অণু। লক্ষ্য করো পার্থক্য পরমাণু এবং অণু, অণু এবং পরমাণুর পার্থক্য, পদ সংখ্যা, অস্তিত্ব, রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ, গঠন সংখ্যা, এই মোট 5টি পার্থক্য তুলে ধরলাম। ওকে, পরের প্রশ্ন, তাপ ও তাপমাত্রার মধ্যে দুটি পার্থক্য লেখো। লক্ষ্য করো তাপ এবং উষ্ণতা বা তাপমাত্রার মধ্যে পার্থক্য। তাপ এটা উষ্ণতা বা তাপমাত্রা। এর সংজ্ঞা, মানের সমতা, পরিমাপক যন্ত্র, একক, অবস্থার পরিবর্তনের ভূমিকা, সম্পর্ক, প্রকারভেদ। ফিজিক্যাল সায়েন্সের লাস্ট প্রশ্ন, এমন একটি উষ্ণতা নির্ণয় করো যেখানে সেলসিয়াস স্কেল অনুযায়ী উষ্ণতার পাঠ ফারেনহাইট স্কেল অনুযায়ী উষ্ণতা পাঠের সমান হবে। ধরে নির্ণয় উষ্ণতাটি এস ডিগ্রি, যার মান সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের সমান। শর্ত অনুযায়ী x/5 সমান x minus 32/9 বা 9x সমান 5x minus 160 বা 4x সমান মাইনাস 60 বা x সমান মাইনাস 40। অতএব উষ্ণতাটি হলো মাইনাস 40 ডিগ্রি সেলসিয়াস অথবা মাইনাস 40 ডিগ্রি ফারেনহাইট। এরপরে লাইফ সায়েন্সের পাঠটি লক্ষ্য করো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করো। প্রথমে রয়েছে অস্থিসন্ধিতে থাকে, অপশান বিতে পিচ্ছিল রস। 2 নম্বরে রক্তে কোন খাদ্য উপাদানের পরিমাণ বেড়ে গেলে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয়, অপশান বিতে শর্করা। 3 নম্বরে কাটা জায়গা দিয়ে রক্ত বেরোতে শুরু করলে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, অপশান ডিতে ক্যালসিয়াম।
4 নম্বরে অক্সিজেন পরিবহন করা যে মৌলের কাজ সেটি হলো অপশন সিতে আয়রন। এবার দু এক কথায় উত্তর দাও। উদ্ভিদ রাসায়নিক ক্যারোটিনয়েডস এর দুটি কাজ লেখো। 1 নম্বর কাজ, এরা মানবদের খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়া থেকে আটকায়। 2 নম্বরে হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে। 3 নম্বরে হাড়কে শক্ত রাখে। 4 নম্বরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায়। হাতের অক্ষরটি ভালো নয়, তোমরা যদি বুঝতে না পারো আমি তো বলে দিচ্ছি, শুনে নাও। ওকে, পরের প্রশ্ন রয়েছে ভিটামিন এ এর অভাবে কী কী রোগ লক্ষণ প্রকাশ পায়? লক্ষ্য করো, ভিটামিন এ এর অভাবজনিত লক্ষণগুলো: রাতে দেখতে কষ্ট হয় বা রাতকানা রোগ হয়। দীর্ঘকালীন অভাব ঘটলে চোখের মণির উপর সাদা আস্তরণ বা কেরাটোম্যালেসিয়া কিংবা চোখের মণি অস্বচ্ছ বা ঘোলাটে ভাব অর্থাৎ জেরোপথেলমিয়া হয়। ফ্রিনোডার্মা বা টোড স্কিন অর্থাৎ ত্বক ব্যাঙের মতো খসখসে গুটিযুক্ত হয়। আবরণী কলা ক্ষতিগ্রস্ত হয়ে রোগ সংক্রমণ বেড়ে যায়। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে দুধে উপস্থিত শর্করাটি হলো ড্যাশ ল্যাকটোজ। 2 নম্বরে খাদ্যতন্তু এক ধরনের ড্যাশ জাতীয় কার্বোহাইড্রেট পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট পেকটিন। অস্থি ও লিগামেন্টে উপস্থিত প্রোটিনের নাম হলো ড্যাশ কোলাজেন। চারের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে প্রদত্ত সমস্যাগুলি কোন কোন ভিটামিনের সঙ্গে সম্পর্কিত? লক্ষ্য করো, মুখে ও জিভে ঘা ভিটামিন বি কমপ্লেক্স, ক্ষতস্থানে রক্ত সহজে জমাট না বাঁধা ভিটামিন কে। 2 নম্বরে স্থূলত্বের কারণ কি? লক্ষ্য করো, স্থূলত্বের কারণগুলো এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? স্থূলত্বের ফলে কী কী সমস্যা হতে পারে? এই ভিডিওর লাস্ট প্রশ্ন। এই স্থূলত্বের কারণে যে সমস্ত সমস্যাগুলো হয়, যে স্থূলত্বের সমস্যাগুলো এতক্ষণ এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।